বন্ধুরা, বিশ্ব মানচিত্রে কাতার একটি ছোট্ট দেশ, কিন্তু এর প্রভাব অনেক বড়। প্রাকৃতিক গ্যাস ও তেলের কারণে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এই দেশটি মধ্যপ্রাচ্য এক গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে কাতার তাদের সামরিক বাহিনীকে আধুনিক প্রযুক্তি, উন্নত অস্ত্রশস্ত্র এবং আন্তর্জাতিক জোটের মাধ্যমে অত্যন্ত শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কাতারের সেনাবাহিনীর আকার, আধুনিক অস্ত্র, বিমান বাহিনী, নৌবাহিনী এবং প্রতিরক্ষা ব্যবস্থা আর আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থান কিভাবে এই দেশটিকে এক ভয়ঙ্কর সামরিক শক্তিতে পরিণত করেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে কথা বলা যাক কাতারের সামরিক বাহিনীর আকার নিয়ে। কাতারের জনসংখ্যা প্রায় দুই দশমিক সাত মিলিয়ন, কিন্তু এর মধ্যে কেবলমাত্র তিন লাখ নাগরিক। এত ছোট্ট নাগরিক সংখ্যার মধ্যে কাতারের স্থায়ী সেনাবাহিনীর সংখ্যা আনুমানিক বারো থেকে পনেরো হাজার জন। তবে এটাই শেষ নয়। কাতার বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ভাড়াটে সেনা, বিদেশি সামরিক বিশেষজ্ঞ এবং আধুনিক অস্ত্রশস্ত্র সংগ্রহ করে তাদের প্রতিরক্ষা নিশ্চিত করেছে। এছাড়া কাতার যুক্তরাষ্ট্র এবং তুরস্কের সঙ্গে চুক্তি করেছে, তাদের দেশে বিদেশি সেনা মোতায়েন রেখেছে। কাতারের প্রতিরক্ষা বাজেট। কাতারের প্রতিরক্ষা বাজেট অত্যন্ত শক্তিশালী। দুই হাজার চব্বিশ সালে কাতার প্রতিরক্ষায় প্রায় এগারো বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে। মাথাপিছু ব্যয়ের দিক থেকে এটি বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিরক্ষা বিনিয়োগকারী দেশ। এত বিপুল অর্থ ব্যয় করার ফলে কাতার সহজেই যুক্তরাষ্ট্র, ফ্রান্স, তুরস্ক এবং জার্মানি থেকে আধুনিক অস্ত্রশস্ত্র কিনে থাকে। কাতারের স্থলবাহিনী। কাতারের স্থলবাহিনী তুলনামূলক ছোট হলেও এতে আধুনিক ট্যাঙ্ক, সজোয়াযান এবং আর্টিলারি যুক্ত রয়েছে। Leopard two A seven tank, জার্মানির তৈরি এই ট্যাঙ্কগুলো বিশ্বের সবচেয়ে আধুনিক ট্যাঙ্কগুলোর একটি। বিবিসিআই সজোয়াযান, ফ্রান্স ও সুইজারল্যান্ড থেকে আনা এসব যানবাহন স্থলযুদ্ধের গতি এবং সুরক্ষা নিশ্চিত করে। আর্টিলারি সিস্টেম, কাতার দক্ষিণ আফ্রিকার জি সিক্স সম্বলিত হাউইটজার এবং তুরস্কের ওয়ান ফিফটি ফাইভ ফার্টিনা ব্যবহার করছে। বিমান বাহিনী। কাতারের মূল শক্তি হলো তাদের বিমান বাহিনী। কাতারের সবচেয়ে বড় শক্তি তাদের বিমান বাহিনী। ডেসাল্ট রাফালে, ফ্রান্স থেকে প্রায় ছত্রিশটি রাফালে যুদ্ধ বিমান কিনেছে কাতার। এটি বহুমুখী যুদ্ধ বিমান, যেটি আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি হামলায় অত্যন্ত কার্যকর।
তারপর রয়েছে ইউরোফাইটার টাইফুন। কাতার ব্রিটেন থেকে প্রায় চব্বিশটি ইউরোফাইটার টাইফুন কিনেছে এবং এফ ফিফটিন কিউএ আবাবিল। যুক্তরাষ্ট্র থেকে কাতার ছত্রিশটি আধুনিক এফ ফিফটিন যুদ্ধবিমান সংগ্রহ করেছে, যা বিশেষভাবে কাতারের জন্য কাস্টমাইজ করে দেওয়া হয়েছে। এবং আরও রয়েছে অ্যাপাচি হেলিকপ্টার। কাতারের কাছে রয়েছে আমেরিকার তৈরি অ্যাপাচি একটা হেলিকপ্টার, যা বর্তমান হেলিকপ্টার জগতে অত্যন্ত শক্তিশালী একটি হেলিকপ্টার। এই আধুনিক বিমান বাহিনী কাতারকে মধ্যপ্রাচ্যের আকাশে এক শক্তিশালী খেলোয়াড়ে পরিণত করেছে। নৌবাহিনী। যদিও কাতারের সমুদ্রসীমা খুবই ছোট, তবু তাদের আধুনিক নৌবাহিনী রয়েছে। কাতার তাদের উপকূল রক্ষার জন্য ইতালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধজাহাজ কিনেছে এবং উপকূল রক্ষার জন্য দ্রুতগামী টহল এবং নৌযান রয়েছে তাদের বহরে। এছাড়া নৌবাহিনীর হাতে রয়েছে মিসাইল সিস্টেম। কাতারের নৌবাহিনী এক্সোটিক এবং অন্যান্য আধুনিক অ্যান্টিশিপ মিসাইল দিয়ে সজ্জিত। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। কাতার জানে তাদের ছোট্ট ভৌগোলিক অবস্থান যে কোনো সময় শত্রুর সহজ লক্ষ্য পরিণত হতে পারে, তাই তারা আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম গড়ে তুলেছে। Patriot এয়ার ডিফেন্স সিস্টেম যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তৈরি এই সিস্টেম ব্যালিস্টিক মিসাইল এবং শত্রুর বিমান প্রতিরোধ করতে সক্ষম, যা যুক্তরাষ্ট্র তাদের নিজ দেশের সুরক্ষার জন্য এই প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম কতটা শক্তিশালী। এবং নরওয়ের তৈরি NASAMS। নরওয়ের তৈরি এই প্রতিরক্ষা ব্যবস্থা স্বল্প ও মধ্যপাল্লার আকাশ প্রতিরক্ষার সুরক্ষা প্রদান করে। স্যাম সিস্টেম। কাতার বিভিন্ন ধরনের সারফেস টু এয়ার মিসাইল সংগ্রহ করেছে, যা তাদের আকাশ প্রতিরক্ষার জন্য অত্যন্ত কার্যকর। কাতারের বিশেষ বাহিনী। কাতারের বিশেষ বাহিনী কাতার আর্মি গার্ড বিশ্বের অন্যতম প্রশিক্ষণপ্রাপ্ত। তারা যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং ব্রিটেনের বিশেষ বাহিনীর সঙ্গে নিয়মিত মহড়া করে। কাতারের বিশেষ বাহিনী সন্ত্রাসবিরোধী অভিযান, গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা এবং আন্তর্জাতিক শান্তি রক্ষার কাজেও গ্রহণযোগ্যতা পেয়েছে। বিদেশি ঘাঁটি এবং জোট। কাতারের সবচেয়ে কৌশলগত শক্তি হল তাদের আন্তর্জাতিক জোট। আল উদেইদ এয়ারবেস, এখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এটি মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এছাড়া রয়েছে তুরস্কের সামরিক ঘাঁটি। কাতারে তুরস্ক তাদের সেনা মোতায়েন করেছে অনেক। এই ঘাঁটিগুলো কাতারকে শুধু প্রতিরক্ষা দেয় না, বরং আন্তর্জাতিক রাজনীতিতে কাতারকে অনেক বেশি শক্তিশালী এবং প্রভাবশালী করে তুলেছে। এছাড়াও আঞ্চলিক প্রভাব রয়েছে কাতারের। কাতার উপসাগরের দেশগুলোর মধ্যে এক অনন্য অবস্থান তৈরি করেছে।
সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সম্পর্ক টানাপোড়েন থাকলেও কাতার যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করেছে। এর ফলে কাতার আঞ্চলিক রাজনীতিতে একটি ব্যালেন্স পাওয়ার হিসেবে কাজ করছে। বন্ধুরা, ছোট্ট একটি দেশ হয়েও কাতার তাদের অর্থনৈতিক শক্তিকে সামরিক শক্তিতে রূপান্তরিত করেছে। আধুনিক বিমান বাহিনী, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, আন্তর্জাতিক সামরিক ঘাঁটি এবং শক্তিশালী কূটনৈতিক সম্পর্কের কারণে আজ কাতার মধ্যপ্রাচ্যের এক অবহেলিত শক্তি নয়, বরং এক ভয়ঙ্কর সামরিক খেলোয়াড়ে পরিণত হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।